উঠছে না ধর্ণা, ডাক্তারদের আরও দাবি পূরণ করতে হবে রাজ্য সরকারকে। আরজি কর মেডিকেল কলেজের সিসিটিভি থেকে নিরাপত্তা ব্যবস্থা, চিকিৎসকদের জন্য বিশ্রামাগার, শৌচালয় থেকে ফিয়ার সাইকোসিস, সবকিছু নিয়ে মঙ্গলবার শীর্ষ আদালতে একাধিক প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্যকে। জুনিয়র চিকিৎসকদের আইনজীবী স্পষ্টতই জানিয়ে দেন, জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দিতে চান, কিন্তু নিরাপত্তা নিয়ে এখনও সুনিশ্চিত হতে পারছেন না তারা। জুনিয়র চিকিৎসকরা মনে করছেন, এই ঘটনায় এমন অনেকেই জড়িত আছে যারা এখনও হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে। এখন যদি তারা হাসপাতালে কাজে ফেরেন তাহলে তাদের সুরক্ষা নিয়ে সমস্যা হতে পারে। এখনও ভয়ের পরিবেশ বর্তমান বলে উল্লেখ করে আইনজীবী। সেই সঙ্গে তিনি স্পষ্ট করে দেন, কবে কর্মবিরতি প্রত্যাখ্যান করা হবে তা এখনই বলা যাচ্ছে না। জুনিয়র চিকিৎসকেরা জেনারেল বডি মিটিং করবেন, সেই মতোই সিদ্ধান্ত নেওয়া হবে। এরপর জুনিয়র চিকিৎসকেরা নিজেদের মধ্যে বৈঠক করেন মঙ্গলবার। বুধবার স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার ৯ দিন। গত ৪০ দিন ধরে আন্দোলনে বসেছেন জুনিয়র ডাক্তাররা। চিকিৎসকরা স্পষ্ট করে দিয়েছেন, সব দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। রাজ্যের পক্ষে দাবি করা হচ্ছে, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির ফলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, কিন্তু সিনিয়র চিকিৎসকেরা ওভারটাইম ডিউটি করছেন। সিনিয়র চিকিৎসকদের আইনজীবী করুণা নন্দী এই কথা জানিয়েছেন সুপ্রিম কোর্টে। এই পরিস্থিতিতে বারবার করে জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার প্রসঙ্গে জোর দেওয়া হয় আদালতে। শীর্ষ আদালতে রাজ্যকে প্রশ্ন করে, নিরাপত্তা বাড়ানোর যে নির্দেশ আমরা দিয়েছিলাম সেটার কি হলো? আরজিকর কাণ্ডে আন্দোলনের চাপে বিনীতকে সরিয়ে কলকাতায় নতুন সিপি হলেন মনোজ বর্মা। অভিষেক গুপ্তার জায়গায় ডিসি নর্থ হলেন দীপক সরকার। গুপ্তাকে পাঠানো হয় ইএফআর সেকেন্ড ব্যাটালিয়নের সিওতে। জ্ঞানবন্ত সিং হলেন এডিজি আইবি, জাভেদ শামীম হলেন এডিজি আইন শৃঙ্খলা। কিন্তু স্বাস্থ্য সচিবের অপসারণের দাবিতে এখনও অনড় জুনিয়র ডাক্তাররা। ছাত্র সংগঠন গঠন এবং ছাত্র সংসদ গঠন এবং হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করতে এখন পদক্ষেপ চান আন্দোলনকারীরা। ফের রাজ্য সরকারের সঙ্গে আলোচনায় বসার বার্তা দিয়েছেন তারা। তাদের দাবি, অবিলম্বে রাজ্যভিত্তিক টাস্কফোর্স গঠনের নোটিশ জারি করতে হবে। প্রত্যেক কলেজে টাস্কফোর্সে রাখতে হবে পড়ুয়া প্রতিনিধিদের। তৈরি করতে হবে রেসিডেন্সিয়াল ডক্টরস অ্যাসোসিয়েশন। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী নতুনভাবে রোগী কল্যাণ সমিতি গঠন করতে হবে। এই বিষয়গুলো রাজ্য সরকারের সঙ্গে বৈঠকে বসতে চেয়ে ফের পাঠাতে পারেন জুনিয়র চিকিৎসকেরা।